মায়ের সামনে দাঁড়াতে পারি, বউয়ের সাথে গল্প করতে পারি, শুধু ওর সাথে, আমার মেয়ে মিলির সাথে আমি কথা বলতে পারি না। আমার সব থমকে যায়।
আপু,
আমি ভালো মা না। আমি ভালো মা হলে মিলিকে ধরে রাখতে পারতাম। তুমি অনেক ভালো মা হবে, তোমার সন্তানের অনেক ভালো মা হবে। তোমার সন্তান তোমার কাছেই থাকবে জেনি।
আপু, আমি কিন্তু ওইভাবে ভাবিনি।
তুমি যা ভেবেছ আমাদের ভাবনা তাই। ইমরান, আমি, আমরা তোমার সন্তানকে, আমাদের তোমার সন্তানকে নিয়ে কিন্তু আমরা অনেক খেলবো, অনেক হইচই করবো, অনেক আদর করবো। তুমি কিন্তু না বলতে পারবে না।
আপু, ও তোমাদের সন্তান হয়েই থাকবে।
কেমন আছিস মিলি, আমাদের ছেড়ে?
ভাবি, ছোটবেলা থেকে ঈশ্বরের কাছে কোনোদিন কিছু চাইনি। ভেবেছি আমার জন্ম হয়েছে কিছু না পাওয়ার জন্য। আজ খুব চাইতে ইচ্ছে করছে, কিন্তু ঈশ্বরের কাছে না, তোমার কাছে। আমাকে তোমার মতো মা হওয়া শেখাবে। ভালো মন্দ জানি না, শুধু এটুকু জানি তোমার মতো মা এই পৃথিবীতে কমই আছে। আমাকে মা হওয়া শেখাও ভাবি।
বুঝলাম না, মানে এক একজন এক এক দিকে চলে গেল, আর এখানে সবাই।
মানে কি খুব টেনশন হচ্ছে?
টেনশন আবার কি? না মানে টেনশন একটু তো হয়,
আরে আরে এসব টেনশন ছেড়ে দিয়ে হই হুল্লোড় কর না। আর এসব তুই স্বামীর উপর ছেড়ে দে।
হই হুল্লোড় তো ভেতর থেকে আসতে হবে নাকি? যে অবস্থা।
যা তো যা, তুই গিয়ে বেলাল চাচাকে হেল্প কর, যা। পায়েস টায়েস কি কি আছে সব ডাইনিং এ নিয়ে আয়, ওরা এলেই আমরা মিষ্টি মুখ করব। আর এমনিতেও পায়েস ঠিক না খেয়ে এতক্ষণ থাকাটা ঠিক হচ্ছে না।
তাই তো, পায়েসের কথা তো ভুলেই গিয়েছিলাম, অন্তত ওটা খাওয়ার জন্য তো একবার আসা উচিত। চাচা, কি হলো? চাচা পায়েস। আচ্ছা আমি আসছি।
আপনি বসুন, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, এই তো।
শাম্মীর হাত তো খুব যত্ন করে সাজিয়েছে আপনাকে। কথা কথা কই? খুব ঘুরলাম আমরা আজ। একজন তো আমাদেরকে বাপ মেয়ে মনে করলো। কথা পায়েস খায় না?
হ্যাঁ, খায় তো, পায়েস খুব পছন্দ করে কথা, কিন্তু আমি অত ভালো করে রাঁধতে পারি না।
শাম্মী অসাধারণ।